যাওয়ারটা নয়, এই মনে হয় মাথা খুব যন্ত্রণা করতেছে, কালকে মাথায় খুব আঘাত পেয়েছি তো। হ্যাঁ, আমিন বলেন, আমিন বলেন, জোরে বলেন আমিন। এই মাথার ভিতরে সবকিছু, একটা তার যদি নষ্ট হয় সে আর মানুষ থাকে না, সে তার নাম হয় পাগল। তার নাম কি হয়? তাই মানুষ থাকে? থাকে না। খালি একটা মাথার যদি একটা তার সামান্য একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে সব কিছু শেষ। তখন মানুষ কয় এই মানুষ নেই, এটা পাগল হয়ে গেছে। কি হয়েছে? পাগল। সেজন্য দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন আমার স্মৃতিশক্তিকে ঠিক রাখে, বলেন আমিন। বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আরে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কোরআনের আওয়াজ শোনার পরে যে আমার তাকবীর বেশি জোরে দিবে, হুয়াল হুলিয়া, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেন দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তার মর্যাদা বাড়ায়া দিবেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পৃথিবীর সমস্ত মানুষগুলো যারা ঈমান গ্রহণ করেছিলেন, ইসলাম যারা গ্রহণ করেছিলেন, তারা হায় হায় শব্দ দিয়ে তখন ভূমিকম্পের মতো হয়েছিল। কারণ ছিল ওই আমির হামজা, উনি একেবারে বিশ্বনবীর বাবার মতো ছিলেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুগণ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ যখন এতিম, মা নাই, বাবা নাই, দাদা নাই, নিজের আপনজন প্রিয় চাচাটাও যখন চলে গেল, একদিন দেখেন আবু জেহেলের গোষ্ঠী, আবু জেহেলের দলেরা বিশ্ব নবীকে কাবার ঘরের সামনে পাওয়ার পরে পিছন দিক দিয়া রুমাল দিয়া টান মেরে বিশ্ব নবীর মাথাটা ফাটিয়ে দিয়েছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এ বন্ধুরা, আমির হামজা শিকার শেষ করে বাড়িতে আসলেন। আসার সঙ্গে সঙ্গে তার দাসী ডাক দিয়ে বললেন, ও আমির হামজা, তোমার ভাতিজাকে আবু জেহেল তাকে মেরে কপাল ফাটিয়ে দিয়েছে। সে ওই পাহাড়ের পাদশে পাদদেশে বসে মা মা বলে কাঁদতেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমির হামজা বললেন, কে মেরেছে? বলল তার চাচা আবু জেহেল তাকে মেরে কপাল ফেটে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে। ওই ঘোড়া নিয়ে আবু জেহেলের কাছে চলে গেছে আমির হামজা। ডাক দিয়ে বললেন, আবু জেহেল রে, তুই কি মরে গেছি? তুই কি মনে করেছি মোহাম্মদের মা নাই, বাবা নাই? আমি আমি কি মোহাম্মদ থেকে দূরে সরে গিয়েছি নাকি? আমার মোহাম্মদ কি আমার কলেজের টুকরো নয় নাকি? চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এ বন্ধু, এই কথা।
শোনার পরে আমির হামজা ডাকতে বলেন, আবু জেহেল, কেন তুই মেরেছিস বল? কি অন্যায় সে করেছে? সে তো কোনো খারাপ কথা বলে না, সে তো কোনো অন্যায় কথা বলে না, কারো গেবের পরনিন্দা সে তো করে না, কেন তাকে মারলি? এ ভাইয়ের আমার, এই কথা শোনার পরে আমির হামজা বলল, এ আবু জেহেল, কেন মারলি বল? আবু জেহেল বলে, মেরেছি, কি করবি তুই, ভালো লাগে না তাই মেরেছি। এই কথা শোনার পরে আমির হামজা হাতে তীর নিয়ে, তীর ধনুকটা নিয়ে বাড়ি মেরে আবু জেহেলের মাথাটা ফেটে দিয়েছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, মাথা ফেটে দিয়ে আমির হামজা বিশ্ব নবীর কাছে চলে গেলেন, যে বললেন, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে যে মেরেছে, আবু জেহেলে যে মেরেছে, আবু জেহেলের মাথাটা ফেটে রক্ত বের করে দিয়ে আমি আসলাম, তুমি কি খুশি হও নাই? বিশ্বনবী ডাকতে বলেন, ও চাচা, ও আমার চাচা, আপনি কার মাথা ফাটিয়ে দিয়ে এসেছেন সেটা আমার জানার দরকার নেই। আমির হামজাকে বলেন, চাচা কার মাথা ফাটাইছেন, কি করেছেন, কি জানার আমার ওটা দরকার নাই। আমির হামজা বললেন, ভাতিজারে, তুমি কি কি হলে খুশি হবে, কি হলে খুশি হবে তুমি? এ আমির হামজা ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, কি হলে তুমি খুশি হবে আমাকে একটু বলো তো বাবা। ডাক দিয়ে বলেন, ও চাচা, ও আমার প্রাণের চাচা গো, ও চাচা, আমি খুশি হব আপনি যদি একটা বার পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডাকতে বললেন, ও চাচা, তুমি যদি একটা বার আমার এই কলেমাটা পড়ো তাহলে সবচেয়ে আমি বেশি খুশি হয়ে যাব। এই কথা শোনার পরে আমির হামজা ডাকতে বলেন, এ মুহাম্মদ, তুমি প্রতি তুমি প্রতিশোধে বিশ্বাসী না, তুমি যদি নবী না হতে তাহলে প্রতিশোধে বিশ্বাসী হইতে, সুতরাং তুমি প্রতিশোধ মানো না, প্রতিশোধে তুমি বিশ্বাসী না, তুমি ক্ষমা করতে ভালোবাসো। এ মুহাম্মদ, আমি কলেমা পড়লে তুমি যদি খুশি হও তাহলে আর দেরি করো না, দেরি করো না, তুমি আমাকে কলেমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। আমির হামজা পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু। আমার ভাই, সেই আমির হামজা বিশ্বনবীর যখন ঈমান আনলেন, আনার পরে বিশ্বনবীর সমস্ত যুদ্ধে তিনি অংশগ্রহণ করা শুরু করলেন। এক সময় এক প্রকার যুদ্ধ ক্ষেত্রে যায়, এই ওয়াসি একজনের গোলাম ছিল, তার নাম ছিল হেন্দা। নাম কি? আর জোরে বলা লাগবে, হেন্দা নাম ছিল। হেন্দা ওয়াসিকে ডাক দিয়ে বলল, ওয়াসি শোনো, তুমি যদি আমির হামজাকে যদি মারতে পারো তাহলে তোমাকে আমি গোলামি জিন্দির থেকে মুক্ত করে দেব। গোলামি জিন্দির খুব কঠিন জিনিস। গোলাম, এমন গোলাম তখন ছিল, ওই মনিবের একটা কথার বাইরে যাওয়ার সুযোগ ছিল না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মানে গোলামি জিন্দির খুব কঠিন একটা জীবন। হেন্দা ডাক দিয়ে বলল, শোনো, তুমি যদি আমির হামজাকে মারতে পারো গোলামি জিঞ্জির থেকে তোমাকে মুক্ত করে দেওয়া হবে। এই কথা শোনার পরে ওয়াসি তিনি আমির হামজাকে মারার প্রস্তুতি নিলেন। বললেন, যেভাবেই হোক গোলামি জিঞ্জির থেকে আমাকে বাঁচতে হবে, আমির হামজাকে আমি শেষ করে দেব। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। যুদ্ধ বেজে গেল। যুদ্ধের ময়দানে ওয়াসি করলো কি, আমির হামজাকে তাক করে বল্লম ছুঁড়ে মারলেন। মারার পরে হামজা ওখানে শহীদ হয়ে গেল। শুধু তাই নয়, শহীদ হওয়ার পরে ওই হিন্দা ওই আমির হামজার নাক কেটে নিয়েছে, কান কেটে নিয়েছে, সমস্ত অঙ্গ ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, বিশ্বনবী ডাক দিয়ে বললেন, কত লাশ আছে সবগুলো আমার কাছে নিয়ে এসো। দেখে সমস্ত লাশ এসেছে, কিন্তু আমির হামজার লাশ নাই। আমার চাচার লাশ কোথায়? খুঁজতে খুঁজতে দেখে আমির হামজার লাশটা ক্ষত বিক্ষত, কান নাই, চোখ নাই, নাক নাই, মুখ নাই। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। যাওয়ারটা নয়, এই মনে হয় মাথা খুব যন্ত্রণা করতেছে, কালকে মাথায় খুব আঘাত পেয়েছি তো। হ্যাঁ, আমিন বলেন, আমিন বলেন, জোরে বলেন আমিন। এই মাথার ভিতরে সবকিছু, একটা তার যদি নষ্ট হয় সে আর মানুষ থাকে না, সে তার নাম হয় পাগল। তার নাম কি হয়? তাই মানুষ থাকে? থাকে না। খালি একটা মাথার যদি একটা তার সামান্য একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে সব কিছু শেষ। তখন মানুষ কয় এই মানুষ নেই, এলে পাগল হয়ে গেছে। কি হয়েছে? পাগল। সেজন্য দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন আমার স্মৃতিশক্তিকে ঠিক রাখে, বলেন আমিন। আমার ভাইয়ারা, আজকে আপনাদের সঙ্গে দেখা হওয়ার কথা ছিল না। গতকাল রাত্রে বিকেল চারটার সময় আমি নিজে মোটরসাইকেল নিয়ে ড্রাইভ করে চলে গেছিলাম। আমার মাহফিল ছিল নাটোরে। নাটক থেকে আলোচনা শেষ করে আমি যখন বাড়ির থেকে রওনা দিয়েছি, নন্দীগ্রাম পার হয়ে এসে সামনে পিকআপের সাথে আমার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। আমার ভাইয়েরা, সামনে যখন মোটরসাইকেলে দেখে পিকআপ সামনে এসেছে, সামনে যখন পিকআপ দেখলাম মনে করলাম আজ মনে হয় আর শেষ, আর মনে হয় বাঁচা হবে না, এখান থেকে বাঁচার কোনো রক্ষা নাই। আপনার ভাইয়েরা আমার, ওই মোটরসাইকেলের উপরে আর কোনো শব্দ নাই। আল্লাহকে ডাক দিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ এখানে বাঁচলে মানে এখানে বেঁচে আরো যে বেঁচে থাকবো এরকম কোনো গ্যারান্টি আসলে আমার ছিল না। বাঁচানোর মালিককে জোরে বলা লাগবে কে? আমার ভাইয়েরা মাথায় হেলমেট ছিল দেখে বেঁচে গেলাম মনে হয়। গাড়ি ধাক্কা লেগে মাথা ওই পিকআপের সময় ধাক্কা লেগে নিচে পড়ে গেলাম। পিছন থেকে আর্মির গাড়ি এসে আমাকে তুললো, তুলে একটু মুখে পানি দিল। দেওয়ার পরে তাদের কাছে কিছু মেডিসিন ছিল, সেগুলো আমার লাগাইয়া দিয়া মোটর সাইকেল তো শেষ, ওখানেই রেখে আসলাম। এখন পর্যন্ত মাথা ঠিক নাই, মাথায় খুব আঘাত পেয়েছি। আমার ভাইয়ারা মনে করেছিলাম ওই যে মাহফিল আগামীকাল তিন ঘড়িয়া পাড়া আমার আছে, জানি না ওখানে আমার যাওয়া হবে কিনা। গত রাত্রে যখন বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে মা জননী দেখি চেয়ে আছে আমার পানে, ডাক দিয়ে বলছে বাবা। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা জননী উঠে গেল, বলল বাবা মোটর সাইকেল কি করেছিস? বললাম মোটর সাইকেল নাই, মোটর সাইকেল এক হুজুরে নিয়ে গেছে। মিথ্যে কথা বললাম, কারণ এর আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, বলার সঙ্গে সঙ্গে মা পাগল হয়ে গেছিল, সেজন্য বলি নাই। আমার ভাইয়ারা কথাগুলো মনোযোগ দেন, কারণ হলো এ বন্ধু, মাকে বললাম মোটরসাইকেল হুজুরে নিয়ে গেছে। যখন রুমের ভিতরে যাওয়ার পরে কাপড় চাপড় খুলি, দরজা খুলে একটু মুখটা বের করে দেখি আমার মা কানটা লাগাইয়া বারান্দার সাথে কানটা লাগাইয়া কি যেন আমার আওয়াজ শুনতেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই হলো মা। মাকে রাতে বললাম না, সকালবেলা বললাম অ্যাক্সিডেন্ট করেছিলাম, মা বললো সেই জন্য সারা রাত আমি ঘুমোতে পারিনি। আমার ভাইয়েরা, ও মা ওলা সন্তানেরা যারা মাকে ভালোবাসেন, ও মারা যারা সন্তানকে জন্ম দিয়েছেন, তাদের কাছে আহ্বান জানাচ্ছি, এই মাইকের আওয়াজ যদি আপনার কাছে যায়, মেহেরবানি করে আপনার সন্তানকে মাহফিলের প্যান্ডেলে বসিয়ে দেন। কারণ এখান থেকে যদি আপনার মৃত্যু হয়, আল্লাহ বলে ওই লোকটা সোজা জান্নাতে চলে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।